সুইজারল্যান্ডে উইন্টার চলে এসেছে। হালকা শীতের আমেজ গোটা শহরের রূপটাই বদলে দিয়েছে। টনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে, নিজ বাড়িতে ফিরে এসেছে। সকালের মিষ্টি রোদটা উপভোগ করতে বেকনিতে এসে বসেছে টনি। হুইল চেয়ার ছাড়া চলাচল করতে পারে না তিনি। তার কক্ষের বেলকনি থেকে জুরিখ নদীর বিশাল ব্রিজটা দেখা যায় এবং সেই সাথে নিজের বাড়ির মূল গেইটও দৃশ্যমান। হঠাৎ করে টনির নজর পড়ে গেইটের পানে। আবরার তাসনিনের মার্সিডিজ দেখা যাচ্ছে। কপালে ভাঁজ পড়ে টনির। তিশানকে উদ্দেশ্য করে বলে, আবরার তাসনিন। টনির কথা শেষ হওয়ার আগেই তিশান জবাব দেয়, আবরার তাসনিনের স্টোরি শেষ। এআই ইউজ করে অশ্লীল ভিডিও বানিয়েছি। ইতোমধ্যেই সোশ্যাল মিড। বাকিটা শেষ করার আগেই তিশানের নজর পড়ে গেইটের পানে। কালো রঙের গাড়ির দরজা খুলে বেরিয়ে আসে আবরার তাসনিন। রোদ চশমা চোখে পড়ে বড় বড় পা ফেলে এগোতে থাকে বাড়ির দিকে। সাথে বন্ধুরা কেউ নেই, এমনকি কোনো সিকিউরিটি ছাড়াই এসেছে। আবরারকে দেখেই টনির গার্ডরা তার দিকে বন্দুক তাক করে এগিয়ে আসে। শত শত গার্ডদের সাইডে রেখে এগিয়ে যাচ্ছে আবরার। আশ্চর্য হয় টনি, কেমন নির্দ্বিধায় নির্ভয়ে এগিয়ে আসছে আবরার। যে কোনো মুহূর্তে তার উপর অ্যাটাক হতে পারে এই ভয়টাই যেন নেই তার মধ্যে। পাপা শ্যুট করব? টনি হাতের ইশারায় না করে। তিশান বিরক্ত হলেও কিছু বলতে পারে না। টনি ভাবে আবরার তাসনিন প্রোটেকশন ছাড়া এসেছে মানেই তার মাথায় অন্য চিন্তা আছে, সেটাই জানতে হবে। বাড়ির মেইন গেটে এসে কলিংবেল বাজায় আবরার। মুহূর্তের মধ্যে তিশা দরজা খুলে দেয়। আবরারকে দেখে একটু অবাক হয় এবং পরমুহূর্তেই ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলে, What a pleasant surprise! Abrar Tasnin আমাদের বাড়িতে? আবরার তিশার পানে তাকায় না এবং তার প্রশ্নের জবাবও দেয় না, বরং তাকে পাশ কাটিয়ে ভিতরে ঢুকে পড়ে। ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ি ভেঙ্গে উপরের তলায় ওঠে। একদম টনির কক্ষের বেকনিতে গিয়ে টনির মুখোমুখি দাঁড়ায়। চোখে চোখ রেখে বলে, পেছনে থেকে ছুরি মারা it's your character, আর সামনে থেকে অ্যাটাক করা আবরার তাসনিনের ক্যারেক্টার। টনি আবরারকে বোঝানোর উদ্দেশ্যে বলে, আবরার আমরা বসে কথা বলি। তিশান বলে, পাপা এর সাথে বসে কি কথা বলবে? শালাকে এখানেই শ্যুট করল দিব আমি। আবরার তিশানের পানে ভ্রু বাঁকিয়ে তাকায়, কিছু বলে না। টনির কলিজা কেঁপে ওঠে। আবরারের এই দৃষ্টির মানেটা সে জানে, ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। আবরারকে কি কিছু বলতে না দেখে তিশান আবার বলে ওঠে, শালা তুই কার সাথে পাঙ্গা নিয়েছিস জানিস না? তোর কোম্পানি জ্বালিয়েছি, এবার তোর বউ আছে না? আদ্রিতা নামটা উচ্চারণ করতে পারে না তিশান। তার আগেই গলা চেপে ধরে আবরার। জিহ্বা বেরিয়ে আসতেই জিহ্বার মধ্যে ছোট্ট চাকু ঢুকিয়ে দেয়। পরপরই গলা ছেড়ে দেয়। গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে তিশান। মুহূর্তে ফ্লোরে গড়িয়ে পড়ে। টনি আতঙ্কে ওঠে। দুই হাতে মুখ ঢেকে চিৎকার করে বলে, আবরার কি করলে তুমি এটা?
আবরার পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলে ওঠে, ওয়ার্নিং দিয়েছিলাম না, আমার পাখির নাম মুখে আনা যাবে না। She is my property. একটা মেয়ের জন্য। টনির কথা সম্পূর্ণ হওয়ার আগেই আবরার সজোরে আঘাত করে দেয়ালে। চিৎকার করে বলে ওঠে, ইয়েস, একটা মেয়ের জন্য। ওই একটা মেয়ের জন্য আমি গোটা পৃথিবীর জ্বালিয়ে দিতে পারি, যেভাবে এখন তোর বাড়িটা জ্বালিয়ে দেব। টনির হাত পা কাঁপতে থাকে। আশেপাশে তাকে নিজের ফোনখানা খোঁজে। আঁচও করতে পারছে আবরার তাসনিন ভয়ঙ্কর কিছু করবে। তিশা দৌড়ে আসে। তিশানকে ছটফট করতে দেখে তার পাশে বসে কাঁপা কাঁপা গলায় বলে, ভাইয়া কি হয়েছে তোমার? আল্লাহ, মাম্মাম সিকিউরিটি অ্যাম্বুলেন্স কল করো কুইকলি। তিশার আহাজারিতে বাড়ির সকলে দৌড়ে আসে। ইমা বেগম ভ্রু কুচকায় আবরারকে দেখে বিড়বিড় করে বলে ওঠে, এই সাইকোটা এখানে কেন? টনি আবরারের পানে তাকিয়ে কাঁপা কাঁপা স্বরে বলে, আমাদের ভুল হয়েছে আবরার, ক্ষমা করে দাও। আবরার বাঁকা হাসে, নিজের পরিপাটি চুলে হাত বুলিয়ে জবাব দেয়, আবরারের ডিকশনারিতে ক্ষমা শব্দটা নেই। বলেই ঠিক যেভাবে এসেছিল সেভাবে বড় বড় পা ফেলে বেরিয়ে যায়। বাড়ির মূল ফটকে দাঁড়িয়ে দুই আঙুলে চুটকি বাজায়। মুহূর্তে তার খানেক গার্ড এগিয়ে আসে। টনির গার্ডদের বন্দুক কেড়ে নিয়ে বন্দি করে ফেলে এবং কিছু সংখ্যক গার্ড কেরোসিন তেল দিতে থাকে টনির বাড়ি চারপাশে। আবরার তাসনিন মাথা তুলে একবার দেখে নেয় টনিকে, পরপরই দেশলাইয়ে আগুন জ্বালিয়ে সেটা ছুঁড়ে মারে টনির বাড়িতে। মুহূর্তে দাও দাও করে জ্বলে উঠে বাড়িটা। অশ্লীল ভিডিও আবরার তাসনিনের ক্যারেক্টারে আঘাত হেনেছে, তার জন্য তোর বাড়ি জ্বালায়নি টনি। এই ভিডিও দেখে আমার পাখি কষ্ট পেয়েছে, সেই জন্যই তোর বাড়িটা জ্বালিয়ে দিলাম। Underscore underscore underscore. কক্সবাজারের সমুদ্র সৈকতে পা ভিজিয়ে দাঁড়িয়ে আছে আদ্রিতা। দৃষ্টি আসমান পানে, দুচোখ বেয়ে ঝরছে নোনা জল। সমুদ্রের বড় বড় ঢেউ ভিজিয়ে দিচ্ছল তার জামার এক অংশ। তীব্র বাতাসে শরীর কাঁপছে ক্ষণে ক্ষণে। কিছুটা দূরে কিছু মানুষ হেসে খেলে সমুদ্রে গোসল করছে। সেদিকে একবার তাকায় আদ্রিতা। মনের মধ্যে অশান্তি থাকলে কোন কিছুই ভালো লাগে না। ঠিক তেমনভাবেই ওদের হাসি তামাশাও আদ্রিতার ভালো লাগছে না। গতকাল রাতে ফেসবুকে ঢুকতেই আবরার তাসনিনের একটা ভিডিও তার চোখে পড়েছে। সুইজারল্যান্ডের বিখ্যাত মডেল ইথাইলিন আরামেদের সাথে ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন আবরার। সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল ভিডিও। সেটা দেখে কলিজা কেঁপে উঠেছিল আদ্রিতার। মস্তিষ্ক ফাঁকা হয়ে আসছিল, নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো অবস্থা। বাঙালি নারী সবকিছু ভাগ দিতে পারে, কিন্তু নিজের প্রিয় মানুষের পাশে অন্য নারীকে কখনোই মেনে নিতে পারে না। আদ্রিতাও পারছে না, কোনোভাবেই মানতে পারছে না। রাতেও ফেসবুক ডিলিট করে দিয়েছে। মুখে বালিশ চাপা দিয়ে কেঁদেছে সারারাত। মনকে বুঝিয়েছে it's okay, যে যেভাবে ভালো থাকবে তাকে ঠিক সেভাবেই থাকতে দেয়া উচিত। কিন্তু মন তো মানছে না, বুঝতে চাইছে না সাধারণ কথাটা।
হঠাৎ করে কেউ আদ্রিতার কাঁধে হাত রাখে। চমকায় সে, ওড়নার কোনা দিয়ে চোখ মুছে পেছনে তাকায়। আসিফকে দেখতে পায়। একটুখানি আশ্চর্য হয়ে বলে ওঠে, আপনি এখানে? আসিফ জবাব দেয়, সমুদ্র বিলাস করতে এসেছি। প্রত্যুত্তরে আদ্রিতা একটু হাসার চেষ্টা করে কিন্তু কিছু বলে না। আসিফও নীরবতাকেই সায় জানায়। দুজনের মধ্যে কিছু মুহূর্ত পিনপিন নীরবতা বজায় থাকে। তারপর আসিফ বলে, আবরার তাসনিনের ভিডিও দেখেছ? আদ্রিতা মাথা নাড়িয়ে সায় জানায়। আবরার তোমায় বহুবার আঘাত করেছে, তার জন্য তুমি হাসপাতালে ভর্তি ছিলে। সে তোমার হাতও পুড়িয়ে দিয়েছিল, তারপরও এই মানুষটাকে কেন এত ভালবাসো? কি আছে তার মধ্যে? কেন তাকে ভুলে যাচ্ছ না? মুভ অন করছ না? আদ্রিতা আসমান পানি তাকিয়ে জবাব দেয়, তাকে ভুলে যাওয়ার মতো অনেকগুলো কারণ আছে। তাকে ঘৃণা করে নতুন করে মুখ অন করারও অনেকগুলো অপশন আছে। যেমন সে কোনোদিন আমার সাথে একটু ভালো করে কথা বলেনি, একটু যত্ন করেনি, আমার কোন ইচ্ছের মূল্য দেয়নি, তার সঙ্গে গভীর রাতে জ্যোৎস্না বিলাস করা হয়নি, সর্বক্ষণ ধমকেছে, মেরেছে, আর অনেক কষ্ট দিয়েছে। কিন্তু সবকিছুকে উপেক্ষা করে তাকে মনে রাখার মতো একটাই কারণ আছে, সেটা হলো আমি তাকে অসম্ভব ভালোবাসি। তার সব ভুল কষ্ট দেওয়া আমার কাছে এসবের কোনো মূল্য নেই। আমি শুধু তাকে ভালোবাসি। এভাবে কতদিন চল সে যদি কোনোদিনও না ফিরে? না ফিরুক, আমি তার অপেক্ষা করি না। আর সে কখনো ফিরলেও আমি তার সাথে যাব না, তাকে গ্রহণও করব না, বাট তাকে ভালোবাসব যতদিন বাঁচব। আর কিছু বলার মতো কারণ খুঁজে পায় না আসিফ। কি বলবে? কেন এসেছিল এখানে? আদ্রিতা কক্সবাজারে এসেছল শুনে পাগলের মতো ছুটে চলে এসেছে। ভেবেছিল এখানে এসে তাকে মনের কথা জানাবে, আদ্রিতার খারাপ সময়ে বন্ধু হয়ে পাশে থাকবে। কিন্তু কার পাশে থাকবে? কাকেই বা সান্ত্বনা দেবে? সে নিজেই তো নিজের মতো করে সান্ত্বনা নিয়ে নিচ্ছে। Underscore underscore. গভীর মনোযোগে মনিটরের স্ক্রিনে তাকিয়ে আছে আবরার। আদ্রিতা এবং আসিফের সমুদ্র বিলাসের ভিডিও চলছে মনিটরে। রাগ হচ্ছে, আবার হাসিও পাচ্ছে। রাগ হচ্ছে কারণ আদ্রিতার পাশে আসিফ দাঁড়িয়ে আছে, আর হাসি পাচ্ছে কারণ আদ্রিতার কথাগুলো শুনে ফেলেছে। বোকা পাখি শুধু শুধু অভিমান করে বসে আছে। তবে আবরার সেই অভিমান ভাঙ্গানোর মতো মানুষ নয়। সিয়াম সেই কখন থেকেই উকি ঝুঁকি মেরে যাচ্ছে। বেশ কয়েকবার আবরারকে ডেকেছেও, কানে হেডফোন থাকায় শুনতে পাইনি। এবার অধৈর্য হয়ে আবরারের কান থেকে হেডফোনখানা খুলে নেয় এবং বলে, আব্বা, আসিফ শালা কিন্তু আম্মারে পটায় নিবে, কিছু কর। আবরার নিজের ফোনখানা হাতে নেয়। অনলাইনে দুটো টিকিট বুক করতে করতে বলে, 6 ঘন্টার মধ্যে তোর আম্মাকে আমার বেডরুমে চাই। সিয়াম ভ্রু কুচকে বলে, এত জায়গা থাকতে বেডরুমেই কেন?
গার্ডেনে রোমাঞ্চ বেশ জমে। ওকে হ, তাহলে নেক্সট মিশন গার্ডেন। এক টানা 9 দিন ঝুম বৃষ্টির পরে আজকে আসমানে রোদের দেখা মিলেছে। খা খা রোদ্দুরে প্রকৃতি সেজেছে নতুন রূপে। আদ্রিতার মায়ের মৃত্যু বার্ষিকী আজকে। বনানী কবরস্থানে মায়ের কবর দেওয়া হয়েছিল। আদ্রিতা সকাল সকাল সেখানেই উপস্থিত হয়েছে। মায়ের কবরের পাশে কিছু মুহূর্ত বসে থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মনটা বড্ড খারাপ। মায়ের সাথে কাটানো কিছু মুহূর্তের কথা মনে পড়লেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। অসহ্য যন্ত্রণায় কলিজা হাঁস-ফাঁস করে। চিৎকার করে কান্না করতে ইচ্ছে হয়। কক্সবাজার থেকে ফিরে এসেই আতিয়া বেগম এবং আদ্রিতা চৌধুরী বাড়িতে ফিরে গিয়েছে। বড় মা, মেঝ মা তারা বেশ খুশিই হয়েছিল। বড় মা তো বলেই উঠল, কি রে আদ্রিতার তোর অ্যানি কোথায়? আদ্রিতা মলিন হেসে জবাব দিয়েছিল, স্বপ্নের শহর সুইজারল্যান্ড আমার থেকে আমার অ্যানিকে কেড়ে নিয়েছে। এটা নিয়ে বড় মা আফসোস করলেও কিছুক্ষণ। এসব ভাবতে ভাবতেই বাসায় পৌঁছে যায় আদ্রিতা। জুতো জোড়া বাইরে রেখে ভেতরে ঢোকে। ড্রয়িং রুমে আলোচনা বসেছে। আবরারের বড় চাচ্চু মোতাহার এবং মেঝ চাচ্চু মোতালেব বাসায় এসেছে। তাদের স্ত্রী রাজিয়া এবং আছিয়া। বড়জনের এক ছেলে তুহিন এবং মেঝজনের এক মেয়ে তিথি। সকলেই উপস্থিত। আদ্রিতা একটু অবাকই হয় সবাইকে একসাথে দেখে। সাধারণ এই বাড়িতে সকলে একসাথে আলোচনা বা গল্প গুজব করে না। ব্যস্ত মানুষ কি না। আদ্রিতাকে দেখে মোতালেব বলে ওঠে, ওই তো আদ্রিতা চলে এসেছে, এসো তোমারই অপেক্ষায় আছি। আদ্রিতা একটু হাসার চেষ্টা করল, এগিয়ে আসে। তিথির পাশে বসে। আশেপাশে আতিয়া বেগমকে দেখা যাচ্ছে না। কোথায় গেল সে? রাজিয়া বলে, আদ্রিতা তোর কপাল খুলে গেছে। আবরার কল করে তোর কথা জানতে চেয়েছিল। আদ্রিতা ভ্রু কুচকায়, ওহহ হো, এর জন্যই এখানে আলোচনা চলছে? মোতালেব বলে, জানতে চেয়েছিল কি বলছ? আবরার তাসনিন প্রপোজাল দিয়েছে, তোমাদের বিয়ের দিন ঠিক করে ফেলেছি আমরা। আদ্রিতা একটু অবাক হয়ে বলে, বিয়ে? তিথি উৎফুল্ল স্বরে জবাব দেয়, হ্যাঁ রে বিয়ে। আবরার ব্রতকে বিয়ে করবে এই মাসের 27 তারিখে। গোটা শহর লাইটিং করা হবে, অনেক মানুষদের ইনভাইট করা হবে। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ব্রো ঠিকঠিক বিয়ের দিন বাংলাদেশে আসবে। প্রথমে তার প্রাইভেট প্লেনে বাংলাদেশে এয়ারপোর্টে নামবে, তারপর ফুল সাজানো হেলিকপ্টার নিয়ে বিয়ে করতে আসবে আমাদের বাড়িতে। ভাবতে পারছিস? ইতিহাসে বোধহয় এটাই প্রথম বিয়ে হবে যে বর সুইজারল্যান্ড থেকে বিয়ে করতে আসবে আর ফুল সাজানো হেলিকপ্টার নিয়ে আসবে। এ মসো এক্সাইটেড। আদ্রিতা স্পষ্ট স্বরে জবাব দেয়, আমি তাকে বিয়ে করব না, মানা করে দিও তাকে। আছিয়া বলে ওঠে, বেশি কথা বলিস না তুই, এমনিতে তো এতিম, বাবা নেই মা নেই, পড়ে আছিস আমাদের ঘাড়ে। এখন যখ। বাকিটা শেষ করার আগেই আতিয়া বেগম বলে ওঠে, আপনাদের ঘাড়ে বসে খায়নি ও, ঠিক করে কথা বলুন। আর ও এতিম নয়, আমি আছি আদ্রিতার জন্য। মোতালেব বুঝতে পারে আতিয়া রেগে গেছে।
এই মুহূর্তে ওদের রাগানো যাবে না। একটু আগেই 5 কোটি টাকা এসেছে তার ব্যাংক অ্যাকাউন্টে। আদ্রিতাকে বিয়ের শপিং করানোর জন্য টাকা গুলে পাঠিয়েছে আবরার। বিয়ে শেষ হওয়া অবধি কত কোটি টাকা পাঠাবে তার কোনো হিসেব নেই। সেখানে থেকে কিছু টাকা মেরে দেওয়ারই প্ল্যানিং রয়েছে তার। এখন এদের রাগিয়ে দিয়ে টাকাগুলো হাতছাড়া করার কোনো মানেই হয় না। তাই পরিস্থিতি সামাল দিতে উনি বলেন, ভাবি আপনি রেগে যাচ্ছেন কেন? ও সেভাবে বলেনি। এতদিন তো আবরার ওকে মেনে নেয়নি, এখন যখন মেনে নিচ্ছে তখন তত্ত্বেরামি না করাই ভালো। তুহিন বলে ওঠে, বাবা ঠিক বলেছে। আদ্রিতা নিজের বরকে দ্বিতীয়বার বিয়ে করতে কি সমস্যা তোর? নাকি আসিফ আদনানের প্রেমে পড়ে গেছিস? তাকে বিয়ে করতে চাস? আদ্রিতা আশ্চর্য হয়ে বলে ওঠে, আমি ওনাকে নিয়ে এইসব ভাবিনি কখনো। না ভাবলে বিয়ে করে নে। আদ্রিতা জবাব না দিয়ে নিজের কক্ষে চলে যায়। রাজিয়া বিরক্ত স্বরে বলে, এর ভাব দেখতে পারব না আমি। ওর থেকে অনুমতি নেওয়ারই বাকি আছে। শোনো ভাবি, হয় আদ্রিতাকে বিয়ে করতে বলো, না হয় তোমরা আলাদা বাসা নিয়ে নাও। আতিয়া বেগম দীর্ঘ শ্বাস ফেলে। আদ্রিতা দরজা বন্ধ করে খানিকক্ষণ দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। কিছু দিন যাবৎ কলেজেও আসিফ এবং তাকে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। ব্রেকিং নিউজ হয়ে গিয়েছে, আবরার তাসনিনের প্রাক্তন ওয়াইফ এবার আসিফ আদনানের প্রেমে হাবুডুবু খাচ্ছে। খুব শীঘ্রই তারা বিয়ের পিঁড়িতে বসবে। আদ্রিতা চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালায়। সব রাগ জমা হয় আবরার তাসনিনের ওপর। খুব করে তার সাথে ঝগড়া করতে ইচ্ছে করছে। চারটে কথা শুনিয়ে দিতে পারলেই শান্তি লাগবে, সেটা ভেবে কল করে আবরার তাসনিনের হোয়াটসঅ্যাপে। প্রথমবার রিং হতেই কলখানা রিসিভ হয়। ওপাশ থেকে ভেসে আসে সিয়ামের মিষ্টি কণ্ঠস্বর, আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছো? আমি তোমার ছেলে সিয়াম বলছি, চিনতে পেরেছ? আদ্রিতা মনে মনে সালাম ফেরায় এবং কঠিন স্বরে বলে, আপনার বন্ধু কোথায়? তাকে কল দিন। ওপাশ থেকে আমান বলে ওঠে, আমাদের বন্ধু ফার্মেসিতে গেছে, সামনে বিয়ে তো ওই একটু। বাকিটা শেষ হওয়ার আগেই আহাদ আমানের মাথায় চাটি মারে এবং বলে, শালা এটা আমাদের মা হয় ভুলে গেছিস? আমান ইনোসেন্ট সড়ক বলে, আজীব আমি ভুলব কেন? সত্যিই আব্বা ফার্মেসিতে গেছে, স্যাভলন, ব্যান্ডেজ, হাবিজাবি আনতে। আদ্রিতা বলে, উনি আসলে কল করতে বলবেন, কথা আছে। সিয়াম কবিতার স্বরে বলে, বলবে কথা আম্মা আমার গুণধর আব্বার সাথে করবে তারা রোমান্টিক আলাপ। 2 দিন পরে বাসর বলে, আমি সিয়াম ভালা মানুষ, পাতব না কোনো আড়ি। আমান একটা জাত শালা, সে মানবে না কেন বারণ তারি। আদ্রিতা কবিতা খানা শুনেই কল কাটে। Underscore underscore underscore. রাত 12টা বেজে 45 মিনিট। আদ্রিতার ফোনখানা বেজে চলেছে বেশ কিছুক্ষণ যাবৎ।
ইচ্ছে করেই সে রিসিভ করছে না। আবরার তাসনিন একটু বুঝুক অপেক্ষায় থাকতে কেমন লাগে। তবে এখন একটা মেসেজ এসেছে। Pick up the call, otherwise I will eat you. শুকনো ঢোক গিলে আদ্রিতা চট করেই কল রিসিভ করে। শুনুন আবরার তাসনিন, আপনি যা চাইবেন তাই হবে না। কি নাটক শুরু করেছেন আপনি? এত নাটক কিভাবে করতে পারেন? আপনার নাটক দেখার সময় নেই আমার। কোনো বিয়ে টিয়ে হচ্ছে না। আমি আপনা। বাকিটা শেষ করার আগেই আবরার বলে, what is বিয়ে? আদ্রিতা অবাক হয়ে বলে, মানে বিয়ে কি সেটা আপনি জানেন না? আবরার ফোঁস করে শ্বাস টানে, বালিশে মাথা রেখে বলে, উহু, জানাও। দেখুন আবরার, ফাজলামো করছি না আমি। আপনি সোজা কথা শুনুন, আমি বিয়ে করব না আপনাকে। আপনার ওপর থেকে মন উঠে গেছে আমার। আমিও মানুষ, পুতুল নই। ওহহ হো পাখি, তুমি চাইলেও আমার, না চাইলেও আমার। তুমি চাইলেও বিয়ে হবে, না চাইলেও বিয়ে হবে। So please stop this drama. হুমম, সেটাই। আপনার হাতের পুতুল আমি। পাখি, লিসেন টু মি, তোমাকে রেখে সুইজারল্যান্ড ব্যাক করেছি তোমারই জন্য। তুমি চেয়েছিলে কোনো ঝামেলা না হোক, হ্যাপি লাইফ চাই তোমার, আমি সেটাই করেছি।